বাচ্চাদের ক্ষেত্রে আপনার রাইট চয়েস হবে United Physiotherapy Zone. জোনে আমরা হচ্ছে স্পেশাল বাচ্চাদের নিয়ে কাজ করে থাকি, যে কারণে আসলে আমাদের রেজাল্টটা অন্যান্য জায়গা থেকে আসলে অনেক বেশি পেয়ে থাকি। United Physiotherapy Zone আসলে মূলত আমাদের এমন একটা ফিজিওথেরাপি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আসলে আমরা বেশিরভাগই যে পেশেন্টদেরকে দেখি তারা হচ্ছে সায়েন্টিফিক ওয়েতে আসলে আমরা মূলত দেখি, যে সায়েন্টিফিক ওয়েগুলোতে দেখলে আমরা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসের মাধ্যমে আমরা পেশেন্টকে অ্যাসেসমেন্টের সাথে আমরা ফিজিওথেরাপি আর কি প্রোভাইড করতে পারি। জন্য আমরা হচ্ছে স্পেশাল বাচ্চাদের নিয়ে কাজ করে থাকি। আমরা প্রতি শুক্রবার বা হচ্ছে সাত থেকে আট দিন পর পরে হচ্ছে আমাদের যে প্রফেশনালস আছে তাদেরকে আমরা গাইডলাইন করার চেষ্টা করে থাকি সায়েন্টিফিক ওয়েতে ছোট ছোট কিছু ওয়ার্কশপের মাধ্যমে, যে কারণে আসলে আমাদের রেজাল্টটা অন্যান্য জায়গা থেকে আসলে অনেক বেশি পেয়ে পেয়ে যাচ্ছি। এবং আশা করি এই ধরনের বাচ্চাদের ক্ষেত্রে আপনার রাইট চয়েস হবে United Physiotherapy Zone, এবং আসবেন ইনশাল্লাহ বাচ্চাদের ক্ষেত্রে একটা ভালো ফলাফল পাবেন।